Hey guys, welcome back to my channel Moumita's Life and More. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। এখানে আমি বেশ খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, তাতে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে সব কিছুকে ভালো করে একবার হাত দিয়ে মেখে নিলাম। নিয়ে এবার আমি এতে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। সাদা তেল দিয়ে এবার ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেবো। ঠিক এইভাবে আমি মাখিয়ে নিয়েছি যাতে একটা ময়দা ময়দাটা যাতে একটা ডো হয়ে যায় হাতে মুঠোয় নিলে। তো আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে বেশ খানিকটা জল দিয়ে দিয়ে এবার ভালো করে একটা ডো তৈরি করে নেবো। তো চলো ডোটা বানিয়ে নিয়ে ফেরত আসছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডোটা বানানো হয়ে গেছে। আমি একটু নরমভাবেই মেখে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে মিনিমাম দেড় ঘন্টা মতো। তো দেখা হচ্ছে দেড় ঘন্টা পর। আর এটাকে রেস্টে দেওয়ার আগে আমি ময়দার গায়ে ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো দেড় ঘন্টা মতো। তো দেখা হচ্ছে দেড় ঘন্টা পর। তো দেড় ঘন্টা আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। আর দেখো হালকা ময়দাটা আমার ফুলে গেছে, আর দেখো কতটা সফট আর স্পঞ্জি হয়ে গেছে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেবো। তো দেখো আমি লেচিও কেটে নিয়েছি। লেচিগুলো একটু বড় রেখেছি কারণ আজকে আমি বানাচ্ছি হচ্ছে পেটাই পরোটা। তো তোমরা চাইলে এর থেকেও বড় করতে পারো, কারণ হচ্ছে আমার প্রথমত তাওয়া বড় নয়, আর দ্বিতীয়ত যেটা আমি বেলবো সেটাও বড় নয়, তাই তাই আমি রুটির থেকে সামান্য বড় রেখেছি। তো দেখো বলতে না বলতে আমি একটা ডো নিয়ে সেটাকে ভালো করে গোল করে বেলে নিয়েছি। বেলে নিয়ে ওপরে আমি সাদা তেল বুলিয়ে নিলাম আর দিয়ে দিলাম হচ্ছে ময়দা। ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তো মাখানো আমার হয়ে গেছে। এবার এক সাইড থেকে ছুরি দিয়ে আমি কেটে নেবো। তো কেটে নিয়ে এবার আমি এটাকে গোল গোল করে পাক খাইয়ে নেবো, ঠিক এইভাবে। এবার আমি এটাকে মানে ঠিক মটের শেপ এসছে, তো এরকমই হবে। তো এবার সেটাকে বসিয়ে ভালো করে একটু চেপটে নেবো, ঠিক এরকমভাবে। তোমরা প্রসেসটা দেখে নাও, এইভাবেই করবে। হয়তো আমার বলাতে কিছু ভুলভ্রান্তি থাকবে, কিন্তু জিনিসটা এরকমই হবে। তো আমার হয়ে গেছে। এইভাবে আমি বাকি চার তিনটেও বানিয়ে নিলাম। তো আমার রেডি ডোগুলো। এবার আমি এগুলোকে একটা একটা করে নিয়ে বেলে নেবো। আর হ্যাঁ, এর যে মানে বেলাটা হবে এটা কিন্তু পাতলা হবে, যত পাতলা হবে তত কিন্তু ভালো হবে। তো এইভাবে একটা আমি বেলে নিলাম, আরও একটা বেলে নেবো। তো এটাও আমি বেলে নিয়েছি।
যত পাতলা হবে আবারও বলছি তত কিন্তু ভালো হবে। আর এইদিকে আমি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে একটা দিয়ে দেবো পরোটা। দিয়ে আর কি এবার একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো চলো ভেজে নিই, আর সাথে তো তেল দিতেই হবে। পরোটাটা আমি তেল দিয়ে ভাজতে থাকছি, আর এইদিকে দেখো কি সুন্দর ফুলছে। তো চলো ঝটপট আমি ভেজে নিই। তো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার কি, এবার সেই টাইমটা এসে গেছে। এবার এটাকে আমি ভালো করে মানে গায়ে যত রাগ আছে সব দিয়ে পিটিয়ে নেবো। তো দেখো আমার পেটানো হয়ে গেছে, ঠিক এইভাবে আমি পিটিয়ে নিয়েছি। আমার কিন্তু পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।